প্রতিদিনের ন্যায় আজ সকালে আমরা দুজন মন্দিরে এসেছি। মন্দিরের গেট দিয়ে আমরা এবং দিব্যবাবু, দিব্য প্রবেশ করছে, মন্দিরের গেট দিয়ে প্রবেশ করছে। দিব্য প্রথমে যেই প্রণাম করছে। যাও, তুমি যেয়ে কি করো, প্রণাম করে আসো, যাও যাও। একটু একটু ভয় পায় এখনো। যাও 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 যাও, আমি আছি, যাও যাও, আমি আছি, যাও, আমি আছি। হ্যাঁ হ্যাঁ, ওই ফুলটা দিয়ে আসো, যাও, ওই ফুলটা ওখানে দিয়ে আসো, যাও, ফুলটা দিয়ে আসো, যাও, হুম, যাও। ওভাবে না, আস্তে আস্তে যেয়ে রেখে আসো, যে নম দিয়ে রেখে আসো, যাও যাও, হ্যাঁ, নম দিয়ে এসো, যাও বাবা, যাও যাও, নম দিতে হয়। হ্যাঁ, যাও বাবা, যাও, দ্রুত যাও, হুম, যাও, হ্যাঁ, হয় না, হ্যাঁ, নম দাও, হ্যাঁ, হুম হুম, ওখানে মাথা ঠাকায় নম দাও, মাথা মাথা হ্যাঁ হ্যাঁ, না ওটা নেওয়া যায় না বাবা, ওটা ওখানে থাকবে। হ্যাঁ, তুমি নম দাও বাবা, হুম হুম, নম দাও, নম দাও, নম দাও। ওইটা হাঁস, ওটা কি বাবা, ওটা কি, ওটা কি? নমো দাও। আচ্ছা, নিচে নেমে নমো দাও। হুম, নামো, নিচে নামো। হুম, নামো, এই যে নমো দাও, নমো দে নাও, নমো দে নাও, এখানে নমো দাও, দিব ওখানে তো দাও, এখানে দাও, এখানে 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 আসো, নমো দাও। হুম হুম হুম, নমো দাও। হুম, দিব্যবাবু নমো দিচ্ছে। হ্যাঁ, ওখানে যাওয়া যায় না বাবা।
নিচে নামো, আসো। এখানে আসো, এখানে নিচে নামো, নিচে নামো, নিচে নামো, নিচে নামো, নিচে নামো, নিচে আসো, নিচে এসে পড়ে যাবো। এবার নামো দাও, এখানে নামো দাও, এখানে, এখানে মাথাটাকে নামো দাও। হ্যাঁ, নামো দাও, নামো দাও, নামো দাও। আজকে এটা কি ঠাকুর বলো তো বাবা? হ্যাঁ, কালী। বাহ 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 বাহ, তুমি তো চিনো ভালো। হ্যাঁ, চলো এবার চলো, এবার চলো আমরা গোবিন্দ মন্দিরে নমো দেবো। কোথায়? এখানে তো, এখানে, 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 এখানে আগে, এখানে আগে দিতে হবে, তারপর বাবার ওখানে যাও। আগে যাবে ওখানে, তা যাও, চলো। হ্যাঁ হ্যাঁ, ওঠো, ওঠো, ওখানে ওঠো। এখানে নমো দাও, আগে নমো দাও, আগে নমো দাও, আগে নমো দাও, মাথাটাকে নমো দাও। কে বলো তো বাবা? হ্যাঁ, কি ঠাকুর বলো? কি ঠাকুর বলো? তুমি তো জানো বাবা, বলো। কি ঠাকুর বলো? কি ঠাকুর বলো?
বাবা।
হ্যাঁ, বাবা, হ্যাঁ, বাহ। আসো, আসো। ওটা, হ্যাঁ, ওটাই, আসো। ওখানে কিছু নাই, আসো। ওখানে কিছু খাবারের কৌটো টোটো আছে। আসো, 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 আসো। আসো। হাত ধরে নেমে যাবে। এবার গোবিন্দ মন্দিরে নমো দিতে হবে। আসো। যাও, ওঠো, ওঠো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো। দেবো, নমো দাও, নমো দাও, নমো দাও, নমো দাও বাবা। বসবা? হ্যাঁ, বসো, আগে নমো দাও, তারপর বসো। সোজাই দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। দাঁড়াও। এবার নমো দাও। এই তো বাবা। তো দাদুকে জিজ্ঞাসা করো তো, দাদু কেমন আছে? যাও, দাদুকে জিজ্ঞাসা করো। দাদুকে জিজ্ঞাসা করিস? দিব্য? দিব্য, দাদুকে জিজ্ঞাসা করো কেমন আছো? আচ্ছা, চলো আমরা অন্য মন্দিরে যাব। যাও। এই তো এসো। এতে আসো।
দাদু, দাদু, হ্যাঁ, এই যে দাদু, দাও আগে দাদুর প্রণাম করে এসে যাও, যাও, যাও। হ্যাঁ, এটা প্রণাম করো, এটা প্রণাম করো। হ্যাঁ, দাদুর প্রণাম করো। হ্যাঁ, যাও, যাও, যাও। না, প্রণাম করো এখানে, নিচে আগে প্রণাম করো, নিচে প্রণাম করো। দিব্য দাদু, বাবা লোকনাথ, তাকে সে দাদু বলেই জানে এবং সে বাড়ি নিয়ে যেতে চায়। দাদুকে বলো, দাদুকে কি বলতে হয় বাড়ি যাওয়ার জন্য বলো। বলো, দাদু বাড়ি চলো। তাকে নমো দাও, নমো দাও, নমো দাও, নমো দাও, নমো দিয়ে এসো। রক্ষাকালীর মন্দিরে নমো দাও, ওখানে একটু নমো দাও তো। খুলো না, ওখানে নমো দাও বাবা। এখানে, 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 দাঁড়ান না, ওখানে না। আর এদিকে আছে তো, এই মন্দিরে এখানে নমো দেবা। এটা আগে নমো দিয়ে এসো, এটা নমো দিয়ে এসো, যাও। ওখানে নমো দাও, ওখানে একটা নমো দাও, ওখানে একটা নমো দাও, নমো দাও, ওখানে একটা নমো দাও, তারপর নিয়ে যাওয়া যাবে। হ্যাঁ, নমো দাও, ওখানে একটা নমো দাও, হাত ঠেকাও, হাত ঠেকাও, নমো দাও। বাবা, তুই আজকে এদিকে আসো। এই এখান থেকে, এখানে আসো, এখানে আসো, এটার উপরে যাবো, আসো। দেখো, ওখানে নমো দিয়ে এসো, যাও। হ্যাঁ, ওপরে ওঠো, হ্যাঁ, ওঠো। নাও দাও। শনিদেবের মন্দির। এখানে আসো। হ্যাঁ, আজকে এদিক ওদিকে যাচ্ছে আজকে। ওদিকে না, ওদিকে না, ওদিকে না, ওদিকে না। গাড়ি পরে, গাড়ি ওই রাস্তায় যে গাড়ি দেখবো আমরা এবার রাস্তায়। এখানে নমো দাও, তাহলে এখানে নমো দাও, নমো দাও, এখানে নমো দাও, এখানে নমো দাও, নমো দাও, নিচে নমো দাও, মাথা নিচু করে নমো দাও। দিব্য, মাথা নিচু করো, মাথা নিচু করো। দিব্য। নমো দাও বাবা, নমো দাও। তুই নমো না দিলে নিয়ে যাবো না। নমো দাও আগে। নিচে নামো, নিচে নামো বাবা। কে বলো তো? হ্যাঁ, মাম্মাম না, এটা শনি ঠাকুর, বড় ঠাকুর। কে ঠাকুর? বড় ঠাকুর, বলো। হ্যাঁ, মারবে না। কেন মারবে? কেন মারবে না? তাহলে নমো দাও। মারবে না, তাহলে নমো দাও। হ্যাঁ, হ্যাঁ, নামি। হ্যাঁ, জুতো। হ্যাঁ, দুধ কই? দুধ খাবা? আর নমো দাও আগে, নমো দাও, তারপর দিবে না। নমো দাও আগে, নমো দাও। হ্যাঁ, ওখানে দাও, ওখানে, ওখানে মাথা ঠাকাও।
চলো, দেশো এবার ওই দাদুর ওখানে চলো, চলো দাদুর ওখানে চলো আমরা, চলো চলো চলো। হ্যাঁ, আমার কাছে হাত দাও, আমার কাছে হাত দাও, দিয়ে দাদুর ওখানে একটু নমো দিয়ে তারপর আমরা গাড়ি দেখতে যাবো। চলো দাদুর ওখানে নমো দাও। দাদুর ওখানে সে নমো দিচ্ছে, দেখেন দেখছো বাবা একটু। দিব্য খুব আনন্দিত। তোমার কেমন লাগছে এসে? ভালো লাগছে। তুমি কি প্রতিদিন আসবা? আসো দাদুর বলি যাও। হ্যাঁ হ্যাঁ, ও ময়লা দাদুকে বলো যে আমাদের বাড়ি চলো, বা দাদুর বলো, আমাদের দাদু টাটা দিচ্ছে, দাদুকে সে টাটা দিচ্ছে। চলো। দারুণ। হ্যাঁ, বেলুন না, ওটা বেলুন না বাবা। হ্যাঁ হ্যাঁ, কি পাতা? ও পাতা নেওয়া যায় না বাবা, সে পাতা দেখে নেবে। হ্যাঁ চলো।
নাম কি?